আল্লাহ তাআলা মহরম মাস সম্পর্কে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এই মহরম মাস অনেক দামি একটি মাস। এই মহরম মাসের অনেক ফজিলত। এই মহরম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়। আশারতুন মানে দশ। এই মহরম মাসের দশ তারিখ আশুরার দিনে যদি আপনি একটি রোজা যদি আপনি পালন করেন, তাহলে এই মুহররমের দশ তারিখের রোজা যদি আপনি পালন করেন, দুইটা রোজা যদি আপনি পালন করেন, নয় তারিখ, দশ তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, এই দুইটা রোজা যদি আপনি পালন করেন, আল্লাহ তাআলা বলেন বান্দার আগের যত গুনাহ রয়েছে সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। রমজান মাসে রোজা ফরজ হওয়ার আগে মুহররমের রোজা ফরজ ছিল। রমজান মাসের রোজা যখন আল্লাহ তাআলা ফরজ করে দিলেন, মুহররমের রোজা আল্লাহ তাআলা নফল করে দিয়েছেন। যদিও নফল করে দিয়েছেন, কিন্তু এই রোজার ফজিলত অনেক বেশি। এ নবীর উম্মতের দল, এই রোজার ফজিলত অনেক বেশি, অনেক বেশি। বান্দা, গুনাহগুলি আল্লাহ তাআলা তোমার মাফ করে দিবে। আল্লাহ তাআলা গুনাহগুলি নেকি দ্বারা ভরপুর করে দিবে। এই মহরম মাসে অনেক ঘটনা ঘটেছে। দশ তারিখকে অনেকে ঘটনা ঘটেছে, দশ তারিখ মহরমের দশ তারিখে অনেক ঘটনা ঘটেছে। তার মধ্যে একটা ঘটনা হলো, হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউন যখন ধাওয়া করেছিল, ফেরাউন যখন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ধাওয়া করেছিল, মুসা আলাইহিস সালাম যখন তার সৈন্য বাহিনীদেরকে নিয়ে যখন নীলনদ যখন পার হয়ে গেল, ফেরাউন এইবার চেষ্টা করলো মুসাকে ধরার জন্য। নীলনদ যখন পার হবে, ওই সময় আল্লাহ তাআলা ফেরাউনকে এই দশে মুহাররম আশুরার দিনে আল্লাহ তাআলা ফেরাউনকে নীলনদের পানিতেই তাকে চুবা চুবা মেরেছে। আল্লাহ তাআলার এই ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, এ ফেরাউন, তুমি নিজেকে যতই শক্তিশালী মনে করো না কেন, আমি আল্লাহর শক্তির কাছে তুমি কিচ্ছু নয়। আমি আল্লাহ মুসাকে আমি আল্লাহ মহব্বত করি, ভালোবাসি, মুসাকে আমি আল্লাহ হেফাজত করব। তুমি যতই তাকে মারার চেষ্টা করো, কখনো মুসাকে তুমি মারতে পারবে না।
আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর মুসা নবী, আপনি নীল নদ পার হয়ে যান, ফেরাউন আপনার সঙ্গে যতই চেষ্টা করুক আপনাকে ধরার কখনো ধরতে পারবে না। ঠিক তাই হলো, মুসা নবী পার হয়ে গেল, ফেরাউন ওই নীল নদে চুবে চুবে আল্লাহ তাআলা তাকে মারল। এরে আল্লাহর বান্দা, এই শুকরিয়া আদায়ার্থে পয়গম্বর মুসা আলাইহিস সালাম একটি রোজা পালন করলেন। দশে মুহাররম আশুরার দিন একটি রোজা পালন করলেন। এই মুসা আলাইহিস সালাম রোজা রাখার কারণে ইহুদিরা সকলে এই দশে মুহাররম একটি রোজা রাখে, তারা আশুরার দিনে একটি রোজা রাখে। সাহাবায়ে কেরামরা আমাদের নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদিরা তারা একটি রোজা পালন করে, আমরাও একটি রোজা পালন করতে চাই। আল্লাহর নবী বললেন, না না, ইহুদিদের সঙ্গে কখনো মিল রেখে রোজা পালন করা যাবে না। মহরমের রোজা যদি তোমরা থাকতে চাও তাহলে দুইটা রোজা তোমরা পালন করবে, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ, এইভাবে তোমরা দুইটা রোজা পালন করবে, তাহলেই আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলি মাফ করে দিবে। এই মহরম মাস বড় আমলের মাস, বড় ফজিলতের মাস। এই মাসে নফল ইবাদত করলে আল্লাহর কাছে অনেক দ্রুত কবুল হয়ে যায়। এই মাসের নফল ইবাদতের দাম অনেক বেশি, এজন্য এই মাসে আপনারা নফল ইবাদতও বেশি বেশি করবেন, নফল নামাজ বেশি বেশি পড়বেন। কারণ বান্দা নফল ইবাদতগুলি আল্লাহ তাআলা কিয়ামতের দিন ফরজ আকারে রূপ ধারণ করিয়া আপনাকে মাফ করে দিবে আল্লাহ। এই নফল ইবাদতগুলি, নফল নামাজগুলির কত দাম! আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর ওলি হতে চাই, পেয়ারা বান্দা হতে চাই, তারা যেন বেশি বেশি নফল ইবাদত করে, নফল নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, জিকির আজকার যেন সর্বদা করে, তাহলে আমি আল্লাহ ওই বান্দাকে বড় দামি বানায় দিব, আমার পেয়ারা বান্দা বানায় নিব। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, বান্দা নফলের দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি। নফল ইবাদত তোমরা ছাড়িও না, ফরজ ইবাদত তো করবেই করবে, পাশে পাশে নফল ইবাদত তোমরা আদায় করবে। আল্লাহ তাআলা খুশি হইয়া বান্দার সব গুনাহ খাতা মাফ করে দিবে।
বিশেষ করে এই মহরমের মাসটা অনেক ফজিলতপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ মাস। এই মাসের দশ তারিখে অনেক ঘটনা ঘটেছে। এই মাসের দশ তারিখে আশুরার দিনে আল্লাহ তাআলা অনেক পৃথিবীর মধ্যে ঘটনা ঘটাইছেন এবং এই আশুরা এবং মহরম মাসের ফজিলত অনেক বেশি। আল্লাহ তাআলার চারটি মাস যা আল্লাহ তাআলা নিজের জন্য, সেই চারটি মাস হলো, এক নাম্বার হলো জিলকদ, জিলহজ, মহরম এবং রজব। এই চারটি মাস হলো আল্লাহর মাস। আর সব থেকে প্রিয় মাস আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় মাস হলো রমজান মাস। এজন্য আমরা মহরম মাসটাও যেহেতু দামি একটি মাস, এই মাসে আমরা নফল ইবাদত বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসে নফল ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুক।